আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকের ভিডিওটি হচ্ছে Samsung a52 5G। আপনারা দেখতেই পাচ্ছেন চার্জে লাগানোর পরও এটা চার্জ নিচ্ছে না। আসলে এই ফোনটা হচ্ছে ওয়াটার রেজিস্ট্যান্স ফোন, এটাকে ওয়াটারপ্রুফ মনে করে, এটা সুইমিং পুলে নেমে যায় ছবি তোলার জন্য এবং কিছুক্ষণ পরেই সেটটা শাটডাউন হয়ে যায়। বন্ধ হয়ে যাওয়ার পরে উনি সুইমিং পুল থেকে উঠে যখন চার্জে দেয় তখন ময়শ্চার ডিটেক্ট এরকম একটা মেসেজ আসতেছিল, water moisture detect. তো তারপরে এটা সেটটা টোটালি চার্জ জিরো হয়ে যায় এবং এখন আর কোনোভাবে অন হচ্ছে না, এরকম সাইন আসতেছে জাস্ট। তো আসলে বিষয়টা হচ্ছে ওয়াটার রেজিস্ট্যান্ট যদি 100% কাজ করতে হয় সেক্ষেত্রে এই যে চার্জিং পোর্টটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা রাবার প্রোটেকশন দিয়ে দেওয়া উচিত, যাতে কোনোভাবে এটার ভিতরে পানি ঢুকতে না পারে। আর এই চার্জিং জ্যাকের সাথে কিন্তু আপনার প্রসেসরের একটা সম্পর্কিত থাকে, এখানে যদি কোনো কারণে ফায়ারিং করে বা স্পার্কিং করে সেক্ষেত্রে আপনার সেটটা ডেডও হয়ে যেতে পারে। তো এরকম ওয়াটার রেজিস্ট্যান্স সেট বললেই আপনার ওয়াটারের মধ্যে নেমে যাওয়ার কোনো প্রয়োজন নাই যদি আপনার ফোনটাকে লং লাস্টিং করাতে চান। তো আসলে এই চার্জিং জ্যাকগুলো আমি জাস্ট ওয়াশ করে দিলেই হয়ে যেত, বাট প্রপারলি এটা খুলে আমি যেটা দেখলাম সেটা হচ্ছে যে আরও কোনো জায়গায় কোনো পানির অবশিষ্ট রয়েছে কিনা সেজন্য আমি টোটালটা খুলে সার্ভিস করে দেই। তো আগে যেটা হতো যে সনি এরিকসন ফোন 20 বছর আগে যারা ছিল তারা কিন্তু একটা চার্জিং পোর্ট বা যে কোনো জ্যাকের মধ্যে একটা রাবার প্রোটেকশন দিয়ে দিত, যাতে ওটার মধ্যে কোনো পানি বা ঘাম ঢুকে নষ্ট হয়ে যেতে না পারে। এখনকার বড় বড় কোম্পানি এই জিনিসটা অ্যাভয়েড করে, কেন করে আমি সেটা জানি না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার, ফলো, সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি।